বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আসলে আমি এখন বর্তমানে যে জায়গাটায় রয়েছি এটা হচ্ছে মোল্লারহাটের মোল্লারহাট, নলছিটি উপজেলা, ঝালকাঠি জেলা একটা জায়গা। তো আসলে বন্ধুরা, আপনাদেরকে আমি বলতে চাই যে এই জায়গাটা আমার অনেক ভীষণ একটা পছন্দের জায়গা। এইখানটাতে রয়েছে একজন পছন্দের মানুষ যিনি দু হাজার সালে মৃত্যুবরণ করেছেন এবং আমাদের এলাকায় অনেক উন্নয়নমূলক কর্মকাণ্ড করে গেছেন। আবার পাশেই মসজিদ আছে, মসজিদের পাশে তিনি শহীদ শায়িত আছেন, তার কবরটি সাদা টাইলসে বাঁধানো। পাশে একটা মসজিদ, এখানে রয়েছে ঘাটলা এবং এই পুকুরের অপর পাশেই রয়েছে জেডে ভুট্টো ডিগ্রি কলেজ, অর্থাৎ ভুট্টো ভুট্টো সাহেব যেটি নির্মাণ করেছেন, এবং পাশে রয়েছে ইউনিয়ন পরিষদ এবং পুকুর। তো এইখানকার এইখানটায় আসলে যা যে কারোরই ভালো লাগবে, কারণ গ্রামীণ পরিবেশ অনেক সুন্দর একটি জায়গা যেখানে আসলে আপনার মনটা ভালো হয়ে যাবে। কিছুক্ষণের জন্য আপনি গ্রামের প্রকৃতিটাকে ফিল করতে পারবেন, এত সুন্দর একটি জায়গা। তো বলতে চাচ্ছি, আমি যখনই মানে সপ্তাহে প্রায় মাসে দুই একবার এখানে আসা হয় এবং কিছুক্ষণ রেস্ট নেওয়া হয়। এখানটায় মসজিদ রয়েছে, ওই মসজিদে সালাত আদায় করি খুব তৃপ্তির সহকারে। তো আপনাদেরকে জায়গাটা একটু সুন্দর করে দেখানো উচিত ছিল, কিন্তু আমি পারছি না। হচ্ছে আমার বন্ধু, এই হচ্ছে জায়গাটা, মসজিদ। সুন্দর করে দেখানো যাচ্ছে না আসলে, সেলফি ক্যামেরা, ক্যামেরাম্যান থাকলে একজন ভালো হতো, সুন্দর করে দেখানো যেত। যাই হোক, ধন্যবাদ সকলকে। এই যে ঘাটলা, এইটা আসলে মনোরম পরিবেশ, পাশে রয়েছে একটি গন্ধরাজ গাছ এবং সবুজে সমারোহ। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।